দেওয়া আছে R1। Down light কয়টা আছে? 9টা। কয়টা পয়েন্ট লাগবে সকেটের, সিলিং ফ্যান। এই রুমটা করে হইব 4 দিয়া টয়লেট সহকারে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ইউনিটের ভিতরে কিভাবে কাজগুলো করা হয় ড্রয়িং দেখে, আপনি সর্বপ্রথম একটা বিল্ডিং এর কাজ যখন করবেন, কিভাবে আপনি একটা কন্ট্যাক্ট নেবেন, ওনার আপনাকে একটা ড্রয়িং দিবে, এই ড্রয়িং অনুযায়ী আমার কাজটা করে দেন। এখন আপনি যদি ড্রয়িং সম্বন্ধে না জানেন, আপনি কাজটা কিভাবে করবেন? কাজ জানেন, অভিজ্ঞ, কিন্তু আপনার ড্রয়িং সম্বন্ধে জানেন না, তখন কিন্তু আপনার কন্ট্রাক্টটা ক্যান্সেল হতে পারে। আপনাকে ড্রয়িং শিখতে হবে। এই ড্রয়িং শিখলে আপনি যে কোনো কাজ, যে কোনো কন্ট্রাক্ট আপনার ক্যান্সেল হবে না এবং আপনি কইরা সাকসেস ভাবে আসতে পারবেন। মালয়েশিয়া যদি আপনি ড্রয়িং সম্বন্ধে জানেন, তাহলে আপনি ভালো একটা পজিশনে যেতে পারবেন। এই ইউনিটের ড্রয়িং, এটার ভিতরে কি কি আছে, এই ড্রয়িং এর মধ্যে এখানে কি লেখা আছে, এই যে দেখেন সুইচ, সকেট এগুলো দেওয়া আছে। এগুলো আপনারা পড়েন না, আপনারা জানেন না। এইখানে দেখেন এটা রুমের ভিতরে কি কি আছে, এগুলো লোকেশন দিয়ে রাখছে। ডিবি আছে, মোটর কার্টন আছে, কার্টন আছে, হুক আছে, বেল আছে, ওভেন আছে, এসি আছে। আপনার একটা রুমের ভিতরে কয়টা পয়েন্ট লাগবে সকেটের, সিলিং ফ্যান, লাইটিং, এগুলো তো আপনারা দেখলে আপনারা বুঝতে পারেন। আপনি এই ডাবল চিহ্ন দিছে এখানে, মানে দুইটা প্লাগ একসাথে হবে। এই সকেটের দেখেন এখানে লেখা আছে 15A, 15 থেকে কত, 300 mm। এটা দেখেন, এটা হলো একটা সিঙ্গেল কথা, 13A, এটা কত, 1300। এটা সিলিং ফ্যান, সিলিং ফ্যান কয়টা ফ্যান লাগবো, এটার হুপ কি, এই যে দেখেন সিলিং ফ্যান পয়েন্ট, এটার হুপটা কিভাবে দিবেন আপনি, দেখেন স্টিল হুক, এগুলো তো আপনার পড়তে হইব, তাহলে আপনি বুঝবেন। এটা দেখেন লাইটিং পয়েন্ট, কয়টা পয়েন্ট আছে, 600। কত লাইটিং এর উচ্চতা, একটা ডিবির ফ্লোর থেকে উচ্চতা কত, দেখেন এখানে 2100 লেখা আছে। এটা মোটর কার্টনের সুইচ আছে 1300-র মধ্যে, এই যে দেখেন একটা কলিং বেল আছে এই যে 2400-র মধ্যে। এটা হলো এফএল এর মাপ, এগুলো শিখতে হইব। এখানে বেল আছে দেখেন, বেলের হইলো 1300-র মধ্যে হলো সুইচ। দেখেন এসির উচ্চতাটা কত, 2400। যতটি সুইচ আছে রুমের ভিতরে 1300, 1300, 1300, সব হইলো 1300। দেখেন টিভির সকেটটার উচ্চতাটা কত হইব, দেখেন 300। আমি একটা রুমের ভিতরে ঢুকি, এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম, এটা হইলো বেডরুম সহকারে হল রুম। এখানে কয় সিকু দিয়ে করা হয়েছে, সিকু নাম্বারটি যদি আমি দেখাই, এখানে দেখেন 4 নাম্বার সিকু, এটি করা হয়েছে 4 নাম্বার সিকু দিয়ে, একটা পাইপ দিয়ে কিন্তু কাজটা করা হয়েছে। এন্দা ঢুকে আইসা এইখানটা বেরোইয়া আবার এইখানটা ঢুকবো, আবার এইখানটা বেরোইবো, এইখানটা বেরোইয়া আবার এইখানে ঢুকবো, আবার এইখানে যাইবে, এটা লাস্ট ডিবি। এখন দেখেন সিকু নাম্বার আমি যদি দেখাই, 4, এই রুমটা করে হইব 4 দিয়া টয়লেট সহকারে। এইখানে যদি দেখায় দেখেন 3, B3, এটা হলো B3 দিয়ে করা হইব, এখানে টয়লেটের ভিতরে ঢুকবে করা হয়েছে। এই B2 দিয়ে এই পর্যন্ত করা হয়েছে, দুইটা সিলিং ফ্যান, একটা দুইটা তিনটা পয়েন্ট। এইখানে দেখেন B1, এই যে দেখেন B1, এই B1 দিয়ে করা হয়েছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তো এই হিসাবগুলো আপনার অবশ্যই জানতে হইব, শিখতে হইব। আমি যদি প্রথম থেকে দেখাই, দেখেন এই দুইটা লাইট এইভাবে করা হয়েছে, দাগ দেওয়া হয়েছে, অর্থাৎ এই দুইটা লাইট এক সুইচে জ্বলবে। এটার সুইচটার পজিশন কোনো, এই যে দেখেন এটার সুইচ, এই যে তীরের মতো যেটা দেখতেছেন এটা সুইচ। সিকু নাম্বার কত? 4, B4। আবার ফ্যানের জন্য আরেকটা করা হয়েছে
এক্সট্রা, এই যে দেখেন।
এখানে টয়লেটের ভিতর থেকে এবং কি ওয়াটার হিটারের এই দুইটা সুইচ আইছে এইখানে। এই জায়গায় দেখেন তীরের মতো যেটি দেখতেছেন এটা হলো সুইচ। তাইলে এখানে এই যে দেখেন এসি, মোটর এবং এসএস, এসএস মানে এই সিলিং ফ্যান এবং কি আপনার লাইটিং এর এডির সুইচ বুঝাইতেছে। তাহলে এই সেটটা এই জায়গায় কমপ্লিট। এখন আমি যদি B3-র ভিতরে ঢুকি, B3-র ভিতরে দেখেন সেম, এই দুইটা লাইট একটা সুইচ জ্বলবে, এই জন্য এক জায়গা থেকে একটা সুইচ বার করছে। যদি দুইটা লাইটের থেকে দুইটা সুইচ হইতো তাহলে এরকম তীরের মতো দুইটা সুইচ বার হইতো। ফ্যানের থেকে দেখেন একটা সুইচের লোকেশন বার করা হয়েছে, তাহলে এটা 2 গ্যাং। এই যে এসির জন্য একটা আছে, এই যে এসি 2 নাম্বার সিকু, এটির জন্য এমসিবি ব্যবহার করবো হইলো গিয়া 6। এটা হলো B2, 2 নাম্বারে দুইটা সিলিং ফ্যান, একটা দুইটা তিনটা, তিনটা লাইট। অনেকে জানতে চান যে ভাই এমসিবি 6 দিয়া এক সেট তার দিয়া 1 পয়েন্ট কয়টা লাইট জ্বলান যাবে। একবারে কনসেপ্টটা ডিজাইন করে দিছে, দুইটা ফ্যান চারটা লাম্পু আপনি জ্বলাইতে পারবেন 1.5 দিয়া। এখন 1 নাম্বার সিকু দেখেন, এটা ডিবির মধ্যে আইছে, দেখেন 1 নাম্বার সিকুর মধ্যে একটা দুইটা তিনটা, তিনটা লাইট আছে, এটা সুইচ এই জায়গায়। আপনারা যদি এইভাবে ড্রয়িং গুলো দেখেন অবশ্যই কাজ শিখতে পারবেন। এখানে দেখেন সকেটেরটা যদি BP7, এই 7-এর আরো কোনো পয়েন্ট আছে কিনা, এই যে দেখেন এই জায়গায় আছে, তাহলে এই দুইটাই এক সেট, এগুলো আপনার খুঁজতে হইব।
BP 6, 6 দেখা
কিনা, এই যে এই জায়গায় আছে, এই দুইটাই এক সেট। পি মোটর, মোটর হলো 10, এই 10-এ আরো কোনো জায়গায় আছে কিনা আমি যদি এখান থেকে আইসা দেখাই, এই যে দেখেন এই জায়গায় আছে P10, তাহলে এই দুইটাও এক সেটে হইব। এখানে এসি দেখেন 10, এটা হলো 9, এটা হলো 8, তো তিনটা এসি আছে, একটা হল রুমও, একটা বেডরুমও, একটা বেডরুমও। তিনটা এসির জন্য দেন তিনটা সেট 10, 9, 8। P3, এখানে P3, P3 আরো কোনো জায়গায় আছে কিনা দেখতে হবে আপনার খুঁজে, এই যে এই জায়গায় P3 আছে। তাহলে এই ড্রয়িংটা আপনারা দেখাইলাম, এটার এমসিবি কত সাইজ হইব। আরেকটা ড্রয়িং দেখাই, একটা ইউনিটের ড্রয়িং দেখাইছি, একটা জিম রুমের ভিতরে কয় ধরনের পয়েন্ট আছে, কত এমসিবি হইব, এমএসবি থেকে ডিবি পর্যন্ত কত যাইব, এই বিষয়ে দেখাই। এটা হলো জিম রুম, কেবল সাইজ কত, এটার আরসিবি কত, কয়টা ডিবি বইব, দেখ 43A 4 ampere. এটা এমএসবি থেকে যাইবো, দেখেন কি দিয়ে যাইবো, এই যে ট্রাঙ্কিং, এখানে 50 mm 4 কো, এরকম 4 ক্রস যদি লেখা থাকে তাহলে মনে করবেন যে চারটা তার, তাহলে 4 কো, 4 কো তারের রইল গিয়া আপনার 3 পেজ।
সিঙ্গেল পেজে শুধু 1 কোর থাকবো, যদি 4 কোর থাকে তাহলে 3 পেজ। তো এগুলো আপনার শিখতে হইব। দেখেন আমি দেখাই আরো ভালো করবে। এটা কত কেবি? 33,000 কেবি। এখানে আছে 26,007 পয়েন্ট কেবি, কেবিটা পর্যন্ত দেওয়া আছে। এমএসবি থেকে যাবো, এই যে দেখেন এটা হলো এমএসবি, এমএসবি লেখা আছে ফ্রম টু এমএসবি। এমএসবি থেকে এইখানে যে কেবলটা যাবো, এটা এই জায়গায় ডিবি হইব, এই ডিবির মধ্যে আরসিবি থাকবো 43, এখানেও থাকবো 63A, তাহলে দুইটা এমসিবি। এখানে এক একটা সিকিউর মধ্যে কয়টা করে পয়েন্ট দেখেন, এখানে কালার আছে, লাইটিং এর জন্য এল দেওয়া আছে R1। এটার মধ্যে দেখেন ডাউন লাইট কয়টা আছে, 9টা, অর্থাৎ আর এর মধ্যে আছে হলো গিয়ে 9টা লাইটিং।
এমসিবি কত?
এমসিবি 6A। এটা আপনার জিম রুমও, আপনার শেয়ার ড্রয়িং দেখতে পারবেন, এটা কোঅর্ডিনেশন ড্রয়িং দেখতে পারবেন, আর্কিটেকচার ড্রয়িং দেখতে পারবেন, আরসিবি দেখতে পারবেন। এগুলো দেখে আপনার শিখতে হবে। এই সমস্ত ড্রয়িং এর মধ্যে আপনার ভুল হইব না। এই ড্রয়িং এ হয়তো বা ল্যাপটপে টাইপ করে বলা ভুল হয়ে যায়, এটির মধ্যে আপনার ভুল হয় না। এগুলো কোন একটা ডিজাইন করে দেয়। এখানে দেখেন ওয়ার মধ্যে কত আছে, এখানে 9টা লাইট আছে। এমসিবি কত, 6, এটি সব 6 হইব। ওয়ার মধ্যে দেখেন 8টা লাইটিং আছে, LED lighting, strip lighting, lighting এর নামগুলো দেওয়া আছে, কত কটা লাইট হইব, কি কালার দিয়ে হইব, আর এ ওয়াই বি এ, এই যে বি এ আছে 9টা লাইটিং, সবকিছু দেওয়া আছে। এখানে যদি আমি দেখেন এখানে পি লেখা আছে, পি এ পাওয়ার, দেখেন আর এ 13 এ সুইচ সকেট, দেখেন এখানে আছে কয়টা, একটা, 1 নস। এখানে ওয়াই দেখেন, এখানে 13 সুইচ সকেট 1 নস। এই যে বিএ বিরু কালার বুঝাইতেছে, এই যে আমি কালারটা পর্যন্ত দিয়ে রাখছি, লাল হলুদ নীল, এই যে নীলেও দেখেন একটা সকেট আছে। তো এখানে প্রতিটায় এক একটা সিকুয়ে একটা করে সকেট, এক একটা সিকুয়ে এক একটা করে সকেট। এখানে দেখেন এমসিবি কত সাইজ, 16A। এই দিল পাওয়ারের জন্য, এই জন্য এটা 63A ব্যবহার করব। এটা যদি আপনারা ভালোভাবে ড্রয়িং গুলো দেখেন আপনারা দেখতে পারবেন। আপনারা সময় নিয়ে একটু দেখেন, কাজটা শিখেন, স্যালারি সব দিক দিয়ে হাই থাকবো, বসও আপনাকে ভালোবাসবে এবং কি দায়িত্ব দিবে। এই ড্রয়িং সম্বন্ধে আপনি অবশ্যই ভালোভাবে শেখার চেষ্টা করবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমি এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই আপনারা কাজগুলো শেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।